নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। এখন দুপুরবেলা একটু নামায় এলাম, তো আমার দাদা এলো খেতে সার দিতে গেছে, তো চলেন যাই দেখি কত দূর দেওয়া হলো সার। ওই যে দেখা যায় একটু খেতে, ওই যে দেখা যায় দিদি বসে রয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে ভালোই লাগে, খুব সুন্দর হইতেছে। ওই জায়গায় দিদি রোদেলা আর হইতেছে দাদাই আছে। চলেন যাই দেখি কি কাজ করে, কেমনে সার ছিটায়। ওই যে দাদা আয়া পড়ছে, ওই যে দাদা সার ছিটি ফেলছে। কোন যাবো না? হ্যাঁ, জিরিয়া নন দাদা,
জিরামো তো বড় গাবলা হাত বিষ করে।
কি সুন্দর গাছ হয়েছে কিন্তু, তাই না?
হুম।
সরিষা গাছ হয়েছে কিন্তু। এই যে কি সুন্দর গাছ, আবার হলো সরিষা গাছ, দুইটা মিক্স। সেঞ্চি শাক, তাই না? গাছ না মনে হয়। তো এই যে দাদা খুব সুন্দর ভাবে সার ছিটাইতেছে, দেখেন দেখতে ভালো লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর দৃশ্য। দক্ষিণ বাড়িতে মনে হয় পাখি ডাকতেছে, অনেক পাখি থাকে দক্ষিণ বাড়ি। আবার ওই জায়গায় ভূত আছে।
ওই যে জায়গায় আবার পুকুর বানাইতেছে, মাটি কার পুকুর আছে লাগে, পুকুর ছোট এই জন্য এবার মাটি কাইটে কি আবার বড় বানাইছে। এই যে জন্য চারিদিকে মাটি ফেলাইছে, মাটি ফেলে বাইরেতেছে, মাটি আবার ভেঙে পড়ে যাবে নয়। দাদা আবার গান গাইতেছে, আমি ছবি ছবি ভিডিও করতেছি, জানে না। এই দেখেন সার নিতেছে মামা, সার নিতেছে, পরে ছিটাইব খেতে দাদা আবার।
গালা আটকে দিস.
তো এই যে একবার খাড়া ছিটান দিছিল, আর এখন হলো পাতলা ভাবে ছিটাইতেছে আর কি। দুইবার দিল, দুই রকমের মেডিসিন দিয়ে আর কি সার দিবেন, ভিটামিন, দুই রকমের ভিটামিন দিয়ে সার দিতেছে। এই জন্য যে ক্ষেতের জলগুলো সাদা হয়ে যেতেছে আস্তে আস্তে। এই যে
কি গো মা? আর জেনে একটা একটা আছে নাকি না, বুঝা না আছে এমনি।
তাহলে এটা ক্ষেত কথা নেই,
35, 34, 34।
আর হলো সার, সার কত দিবেন?
সার দিলাম হলো 20 কেজি।
বেশি হলো না?
হ্যাঁ না,
ঠিক আছে না? তো আমাদের সার ছিটানো শেষ মোটামুটি, এখন আমরা বাইরে দিতে যাচ্ছি, চলেন যাই। দুপুর হয়ে গেছে, 12টা বাজে আর কি। তো এই যে বাড়ির কাছে এসে পড়ছি, তো যাই। পুকুরটা তো সেই হয়েছে একের, এখন অনেক সুন্দর হয়েছে।
কি মানে কোন সময়?
খবর টবর কি? দেখো গাছটা কত সুন্দর, এই যে গাছটা।
ওটো ভালো।
হ্যাঁ,
এটা কি গাছ?
এই যে কি গাছ আমরাও কি আর
একে এসে নাকি বলছেন কিনে নে?
না বুনছে। হুম।
ভালো। গোলাপ ফুল গাছটা আরো সুন্দর। তো এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে পড়ছি। দিদি কি করো? আচ্ছা, কি রান্না করবে?
সিম ভাজি, ডিমের তরকারি।
ও তাহলে আজকের রেসিপি ভালো আছে।
রেসিপি ভালো।
দিদি কি করবান তাহলে?
হুম, এই যে সিমপাইটা নিয়ে আইলাম, আমি কুটুম
কি করো তাহলে? সিম গাছ তো কাট হালাইছো, এখন পাল্লা কেমনি দিলে?
কুটুম কত বড় বড় করে পারলাম।
এই যে দিদি রান্না বান্না সেজে দিছে। রাঁধছে হলো ডিম তরকারি, টমেটো দিয়ে বড়ি দিয়ে টক, পরে সিম ভাজি। তো আমরা খাওয়া দাওয়া করে নই।
স্বাদ আছে।
ওই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি। সিম ভাজিটা সেই হয়েছে।
হয়েছে।
মন সিম ভাজি নেবে না?
ভালো লাগে না।
ওরি ভাত দিয়ে পালাইবে নাকি তাকে ভিডিও করে নিয়ে আনছেন? ভিডিও ভাত দিয়ে পালাইবে নাকি তাকে ভিডিও করে নিয়ে আনছেন? হ্যাঁ, জামাইটার ঘাট জল দিল, মজা করলেন।
লবণ।
জি তরকারি দাও, দাও লবণ দাও।
আনলাম।
হুম।
এই যে আমার খাওয়া দাওয়া শেষ, একটু হাঁটতে বেরোলাম। চলেন যাই নামাজ একটু হেঁটে আসি সবজি ক্ষেত দিয়ে, তারপরে পুকুর পাড় দিয়ে। এই যে পুকুর পাড় এই জায়গায় এসে পড়ছি। পুকুর পাড়টা খুব সুন্দর করে বানছে নতুন করে। চলেন যাই দেখাই। এই যে পুকুর পাড়টা খুব সুন্দর হয়েছে, কিন্তু সাইড দিয়ে আবার ঘাস বুনে দিছে তাদের মশাই। তো এই জায়গায় আর কি অনেক সুন্দর একটা পরিবেশ নতুন করে তৈরি করলো আর কি। এই জায়গাতে ঘাস আছিল সেইগুলো কেটে ফেলাইছে, এই জায়গায় আবার নতুন কিছু আর কি বুনবো মনে হয়। এই যে দেখেন পুকুরটা এখন খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগে। আর এই যে বলো খুব খুশি পুকুরটা দেখে দেখেন। তো চলেন যাই সবজি বাগান দিয়ে একটু হেঁটে আসি। এই জায়গায় ভালোই হাঁটাহাঁটি করলাম, তো চলেন যাই। যে জায়গায় আবার বেরিয়ে ঘাস খাইতেছে দেখেন খুব সুন্দর। ওই যে আমি আর বললো একটু সবজি খেতে যাইতাছি, তো চলেন যাই। কি রে বলো, আগে আগে যা, দেখে যাস, যা যা যা। ওই যে বক খুব সুন্দর বক উড়ে যাইতেছে। এই যে সবজি ক্ষেতের এই জায়গায় এসে পড়ছি। এই জায়গায় এই যে ক্ষেতে মনে হয় দাদা দাঁড়া বুনছে, ঢেঁড়স বুনছে, খুব সুন্দর হয়েছে। আবার হয়েছে ওই যে দেখেন ঢেঁড়স গাছ, দাঁড়া গাছ হয়ে গেছে। আর এই যে এদিকে টমেটো গাছ আছে, কিছু টমেটো গাছে টমেটো বড় হয়ে গেছে। আবার ওই যে সাইডে আবার কিছু পালং শাক আছে, আবার এই যে বেগুন গাছ আছে। তো মোটামুটি সব কিছুই দাদা আর কি অল্প অল্প করে বুনে বুনে খায়। এই যে দেখেন আবার এই জায়গায় মরিচ গাছও লাগাইছে। আসলে জায়গা থাকলে সব কিছুই হয়, আমাদের জায়গা থাকলেও হয়তো এভাবেই আর কি সব কিছু বুনতাম।
তো চলে যাই সামনের দিকে, ওইদিকে কি আছে কি গাছ আছে দেখি। এই যে জায়গায় আবার কিছু মরিচ গাছ আছে, তো মরিচ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আবার মরিচ ধরছে খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর গাছ। এই যে মরিচ, খুব সুন্দর মরিচ ধরছে, বড় হয়ে গেছে, পাইকে বাড়তে হয়েছে আর কি। একদম দেশি, কোনো বিটা ইমি দেওয়া হয় নাই সার টার আর কি, একদম দেশি একবারে, কোনো ভেজাল নেই। তো এই যে আমি কাঠবাগানের জায়গায় এসেছি একটু হাঁটতে, কাঠবাগান খুব সুন্দর বিকেলবেলা। আবার এই যে কাঠবাগানের এই সাইডে দেখি কিছু পালং শাক গাছ বুনছে, আবার কিছু খিরাই গাছ আছে, আবার দেখি এইটা আবার পেঁয়াজ গাছ বুনছে, পেঁয়াজ বুনছে আর কি, খিরাই গাছ, ধনে পাতা। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে, দেখে ভালো লাগলো। আর ওই যে ওইদিকে পাখি স্নান করতেছে, ওই যে একটু একটু দেখা যায়। তো মোটামুটি এই দিক দিয়ে সব কিছুই আছে। কপি, পাতাকপি এইগুলো বুনছিল, এইগুলো তো সিজন শেষ, এই জন্য দেখাইতে পারলাম না। এই যে জায়গায় আবার কিছু মরিচ গাছ আছে, এই গাছের মরিচ আবার কিছু অন্যরকম কালো রঙের। এই যে তো অনেক সময় ঘোরাঘুরি করলাম, এখন এলো হাঁটতে হাঁটতে বাইরে দিয়ে যেতেছি। তো চলেন যাই বাড়িতে, বিকেলে আবার আসতে পারি না আসতে পারি, তো চলেন যাই বাড়িতে। তো এই যে সবুজ বাগান গেছিলাম, বাড়ির দিকে এসে পড়ছি। তো চলেন যাই বাড়িতে। দাদা সবুজ বাগান গেছিলাম, ঘুরে এলাম মেকাই, সেই সুন্দর।
কি মনে হচ্ছে?
তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর তন্ময়রা একটু মির্জাপুর গেছে। আমি ভাবলাম একটু আপনাদের পরিবেশটা দেখিয়ে নিয়ে আসি। বিকেলবেলা বাড়ির নিচে পরিবেশটা কেমন। সবাই ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, মশা ওই পাশে কাজ করতেছে।
ধরার পরে দেখো নাই।
আর এই পাশে ওই যে বেড়ায় ঘাস খাইতাছে। দুপুরে আজকে ইয়ে আসাল না সারে নেই, দুপুরে খুব রোদ উঠে তো এর জন্য দুপুরে বাড়িতে বেঁধে রাখে।
বেড়া বেশ বড় বড় হয়ে
হ্যাঁ।
যে একটা ভেড়া গাভী নিচে একটা ভেড়া ভালো খায়, আর ওইটা ওই ঠ্যাঙ্গত খালি বেগুন লাগাই।
রোদলা, তোর আমি এতক্ষণ খুঁজলাম, কই গেছিলি?
ইয়ে করে আসছিলাম। অবনি গো।
কাগো?
অবনি।
অবনি গো ঘরে হয়ে আসলি?
কে আসলে?
আসাইছে না, গেছে গা, আর আহে নেই।
পুরা নেই।
আমার গো আজকে পাক পাকে মনে হয় বাড়ির নিচে এসে ঘোরার জন্য পাক পাকটা দেখে আহি।
মশা তো বোধহয় চলছে।
আজকের কি খবর?
রাজার দুইটা দুই মুখে থাকে সবসময়। স্নান করবো আনছে, নামে না তাও।
হ্যাঁ, তাহলে নেমে স্নান কর।
নাম্বার সাহস করে নেই।
যাক, নামে দেখ।
ধাক্কা দেবো বেশি।
নামে দিলে ওই যে নাম বানছে আস্তে আস্তে, ওই যে নামছে দুপার।
এই তে ও না আসার মতো।
আর এখন যে রোদ উঠে গরমের মধ্যে একটু দুই প্রোগ্রাম।
এটা কি নতুন ডানে?
না।
এইটা আগের ডা, ওই যে নতুন ডা একাই গুল বানছে।
তাহলে এখন
ভিজে না বেশি, ভিজে না।
তেল দিছে, দাম দিছে। হ্যাঁ,
এখন মেলার সময় করবো স্নান। নামছে যখন ওই যে উঠায় আমার নামবো।
ওটা কি ছোট নাকি?
হ্যাঁ, এটা পরে আনা হয়েছে।
ওইটা ছোট রে, হাত দিকে নামছে। কমে এনে না বাসায় খেয়েছে।
বাসায় থেকে দুপুরে আবার খেয়ে তারপরে এখানে খান লাগবো না।
না কিরা নাগা হারে এখানে লে গেলে খান খান যায় না, আমি তো খেয়ে নি।
দুপুরে আবার খেয়ে
সঙ্গে দিচ্ছেন গো।
ঈদের মধ্যে না পূজার মধ্যে?
কি জানি তো বোঝার
তো এই যে হাঁস এসে পড়ছে, হাঁস তিনবার আসলো, একটু একটু খাই আবার চলে যায়। আবার এই যখন আইসে পাতিলটা খসিয়ে দেই। এখন খেয়ে খালি ঘরে যাবি।
কক কক করতেছে তিতির পাখি। ওই যে যাবার যাবো আস্তে আস্তে এগাইতেছে। তুইও কি পলাইছ না? ওই যে রোদের লাগার ওই জায়গায় বসে রয়েছে, আর ওইদিকে যাইবো আর ও বেরোইব, যে পলাইছে। তোরে কিন্তু দেখছে রে, ওই যে জায়গা দেখছেন, এরও আরো তিনবার গেছে।
হ্যাঁ, আরো বল যাচ্ছে। হ্যাঁ, হাঁসগুলো যাচ্ছে বলে দাও,
আর যাইবো না, ওই যে সামনে দারোয়ান আছে।
হ্যাঁ
বলে দারোয়ানের কথা বাদ দে,
বই আমাকে বিয়ে দারোয়ান বানাইলে এর একটা কথা হইলো।
হ্যাঁ দারোয়ানই তো ওই যেভাবে দাঁড়াইছে দেখো না তোমাকে বিয়েন।
একটা কয়েকজন দিয়ে এখন থাক।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এই যে রোদে লাই পাশে সন্ধ্যা ধরবো, আজান দিয়ে দিছে। আজকে রোদেলা সন্ধ্যা ধরবা না, রোদেলা সন্ধ্যা ধরে আসার পর থেকে ওই সন্ধ্যা ধরে, আর ওই যে প্রদীপটা ধরাইতে পারে না, এর জন্য বলে দিদি আমি শুধু মানে মোমবাতি ইটা ধরাই, ধূপটা ধরাই। আমি বলছি ধরাও সমস্যা নেই। এই যে আমিও যাই সাথে একটু মণ্ডপে প্রণাম করে আসি। তো আজকে তো সন্ধ্যা লেগে গেছে, তো আজকে ভিডিও আর বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তো সবার পাশে থাকবেন না। কও সবাই রে কও। হাসি পাই।
আজকে সন্ধ্যা লাগছে, সন্ধ্যা দাঁড়াইলাম। আর আজকে ভিডিও আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।